জংশনে ঠাকুর দেখতে গিয়ে I am তো জাস্ট অবাক। তোমরা যারা যারা গিয়েছো তারা তারা দেখেছো, তাদের ব্যাপারটা অন্যরকম। আর যারা যারা তোমরা যাওনি তাদের উদ্দেশ্যে আজকের এই ব্লগটা। গত বছর আমি জংশন ডিআরএমের ঠাকুর দেখতে গেছিলাম, সেই বছর কিন্তু আমি মণ্ডপের ভিতরে ঢুকতে পারিনি এতটা ভিড়ের কারণে। আর এই বছর কিন্তু আমরা মণ্ডপের ভিতরে ঢুকেছি এবং ঠাকুর দর্শন করে কিন্তু চলে এসেছিলাম, যেহেতু আমরা লাস্ট দিন গেছিলাম। এই hello everyone, good evening. Good evening বলো ভুল হবে, ঘড়িতে বাজছে মোটামুটি সোয়া নটার মতো। আমরা বেরিয়ে পড়েছি বাড়ির থেকে জংশন ডিআরএমে ঠাকুর দেখার, কালী পুজো দেখার উদ্দেশ্যে। যেতে যেতে কিন্তু দেখো মায়ের দর্শন পেয়ে গেলাম, আর মায়ের হচ্ছে কিন্তু বিসর্জন। তো চলো ব্লগটা আমি শুরু করলাম। ব্লগটা দেখে অবশ্যই তোমরা সুন্দর একটা কমেন্ট করে যেও। দেখো যেহেতু আমরা নিয়ে গেছিলাম গাড়ি, সেই জন্যই গাড়ি পার্কিংয়ে রেখে একদম রিল্যাক্সভাবে চললাম আমরা হাঁটা পথে। তোমরা দেখবে গাড়ি কিন্তু পুজোর সময় মণ্ডপের আশেপাশে কিন্তু কোথাও রাখতে দেয় না, সেই জন্যই গাড়িটাকে আমরা বেস্ট মনে করলাম পার্কিং করে রাখি, একটু রিল্যাক্সভাবে ঘোরাফেরা সবাই মিলে আনন্দ করা যাবে। গতকালকে ব্লগে তোমাদের আমি বলেছিলাম যে পিসাতু দিদি হঠাৎ ফোন করলো, আমরা আসছি আলিপুরে জংশন ডিআরএমের ঠাকুর দেখতে, তুই রেডি থাক, আমরা কিন্তু আসছি। তো সেই জন্যই দেখো এই যে পিসাতু দিদি, ও একটু ভিডিও বা সোশ্যাল মিডিয়ার একটু বাইরে, যার জন্য ও এইসব কিছুই জানে না। তবু আমি বলছি তুই এরকম এরকম হাই করবি, এটা এটা করবি। তো যাই হোক, আমার উদ্দেশ্য সুন্দরভাবেই কিন্তু করে নিয়েছে। আর কিছুটা হলেও সোশ্যাল মিডিয়া কীভাবে কি করতে হয় একটু হলেও কিন্তু আমার থেকে জেনেছে। মন্দিরটা তোমরা একবার দেখো গাইজ, তোমাদের কি বলবো, সত্যি এখানে আমি বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। সত্যি এখানে আমি কোনো রকমের কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না যে তোমাদের আমি কি বলে বোঝাবো। সত্যি যারা যারা দেখেছো তারা তো অবশ্যই জানো কতটা সৌন্দর্য ছিল এই মন্দিরের মধ্যে, সত্যি অসাধারণ ছিল সমস্ত কিছুই। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ আমাদের মা, জয় মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর মন্দিরে হাতের কাজ নিয়ে আমি এখানে আমি কিছুই বলতে পারবো না, এতটা সুন্দর হয়েছিল, সত্যি অসাধারণ হয়েছিল। আমি না এখানে এসে সত্যি অবাক হয়ে গেছিলাম এত সুন্দর মন্দির দেখে, সত্যি বিশ্বাস করো পুরো অবাক হয়ে গেছিলাম।
এ মা, নিচে নিচের থেকে উপরে আসবে।
দেখতে পাচ্ছ এই হচ্ছে আমরা এই কজন মিলে এসেছি, পিসাতো দিদি, সাথে রয়েছে বাপিদা, সাথে রয়েছে বাপিদার ভাই, আর সাথে আছে আমার বর এবং আমি এবং সোনা, আর পিসাতো দিদির সেই ছোট্ট মেয়ে পুচকিটা। তো সবাই মিলে আসছি আমরা। তো চলো মন্দিরটা তোমরা আর একবার ঘুরে দেখো, এখানে আমি কিচ্ছু বলবো না, জাস্ট তোমরা একবার দেখো।
আমাদের আলিপুরদুয়ারের সব থেকে বেস্ট কালী পুজো হলো এই যে জংশনে টিআরএম এর কালী পুজো। বিশ্বাস করো প্রত্যেকবার এত সুন্দরভাবে পুজোটা করে। গত বছর এতটা পরিমাণে ভিড় ছিল যে আমরা কিন্তু ভিড় ঠেলতে ঠেলতে ঠাকুর দেখার সময়ই পাইনি, এতটা পরিমাণে ভিড় ছিল। আর এই বছর যেহেতু এসছি আমরা একদম লাস্ট দিন, তো সেই দেখি কিন্তু ফাঁকা মোটামুটি রয়েছে, ফাঁকাই রয়েছে। তো যাই হোক ভালোই হলো, ফাঁকা ফাঁকা কিন্তু সুন্দরভাবে দেখতে পারলাম, ঠাকুর দর্শন করতে পারলাম, মন্দিরটা সুন্দরভাবে দেখতে পারলাম, এটাই অনেক। এখানে দেখো মেয়ের আবার বায়না হয়েছে, ওকে কিছু কিনে দিতে হবে। তো যাই হোক ওর এই যে কি একটা পছন্দ হয়েছে ব্যাটারি টাইপের লাইটের মতো, তো এটা তো একদমই ভালো নয়। সোনাকে সবাই মিলে বললাম যে সোনা তুমি অন্য কিছু নাও, এখানে দেখো আরও অন্যান্য অনেক কিছুই আছে।
বাবলস। এই যে দেখো এখন আমাদের এখানে হচ্ছে বাবলস। ওয়াও কি সুন্দর! তোমরা তো এই বাচ্চাদের থেকে তোমরা তো বেশি বাচ্চা হয়ে গেছো। হ্যাঁ ওই দেখো কি সুন্দর। বসছিস, খানা পিনা করো। হ্যাঁ লজ্জা পাবা না কিন্তু।
ঘড়িতে বাজছিল মোটামুটি সোয়া এগারোটার মতো। এখন তো আমাদের খাওয়া দাওয়া করতে হবে তাই না? সেজন্যই দেখো আমরা কিন্তু এসেছিলাম ষোলো আনা বাঙালিতে। সত্যি ষোলো আনা বাঙালি তো একদম বাঙালি। তোমরা ভাতের থালিটা একবার জাস্ট দেখো কতটা সুন্দর, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে। দেখো থালি একবার তোমরা দেখো এত সুন্দর করে থালি সাজিয়ে দিয়েছে, কি নেই এখানে। শাক থেকে, বেগুনি থেকে, শুক্তো থেকে, মোচা থেকে, ডাল থেকে, চিকেন থেকে, পাঁপড় থেকে, স্যালাড থেকে, সমস্ত কিছুই। সঙ্গে রয়েছে কিন্তু চাটনি এবং মিষ্টি সন্দেশ এবং মিষ্টি দই, কি নেই সমস্ত কিছুই কিন্তু ছিল।
বলো কেমন খাইলা? দারুণ খাইছো? তুমি? এই সুমন কেমন খাইলা? ভালো ভালো। দেখা যায় না, আগেই ঢুকে পড়ছে। তো এখন টাটা করে পালা, যাব। টাটা টাটা, আসবা আবার। হ্যাঁ ডুয়ার্সে। এই যে তুমি আসবে কিন্তু, টাটা দাও, টাটা দাও। আসবা না, দেখছো কি বলে আসবে না। টাটা দাও, টাটা।
শুনতে পারলে এতটুকু বাচ্চা সে আবার বলছে আর আব্বু না। আমরা যখন বাড়িতে এসেছিলাম তখন বাজছিল কিন্তু সোয়া বারোটা। অনেকবার থাকার কথা বলেছিলাম, ওই যে মেয়ের সর্দি লেগেছে সেজন্য কিন্তু থাকবে না, আর যেহেতু ওরা গাড়ি নিয়ে এসেছিলো সেজন্যই ভাবলো যে না। তো রাত্রিবেলায় চলে গেল বাড়িতে। তো আজকের ব্লগটা এই ছিল, সবাই মিলে ভীষণ এনজয় করেছে, মজা করেছে। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু তোমরা একবার কমেন্ট বক্সে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে টাটা।